আপনার কি হোটেল আছে? আপনি কি রেস্টুরেন্টের মালিক? আপনার কি চানাচুরের কারখানা, চিপসের কারখানা, সেমাই কারখানা, দইয়ের ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, যে কোনো রান্না বা বেকারি অথবা যে কোনো রান্নার কাজে কি আপনার চুলা ব্যবহার করতে হয়? সেটা হোক গ্যাসের চুলা, লাকড়ির চুলা, যে কোনো চুলা, আপনার জন্য এই ভিডিওটাই। আপনারা যদি আমাদের এই চুলাগুলো দেখেন, এগুলোতে নিট অ্যান্ড ক্লিন আগুন জ্বলতেছে, উইদাউট কোনো গ্যাস নাই, উইদাউট গ্যাসে একদম নিট অ্যান্ড ক্লিন আগুন জ্বলতেছে এবং আগুনের তাপ গ্যাসের তুলনায়ও অনেক পরিমাণ পরিমাণ বেশি। আপনারা অনেকেই ইতিমধ্যে এই চুলা সম্বন্ধে জেনেছেন, কিন্তু জানলেও কিন্তু এরকম নিট অ্যান্ড ক্লিন অনেকে হচ্ছে কি বিভিন্ন জায়গা থেকে চুলা নিয়েও প্রতারিত হচ্ছেন। আমরা কিন্তু গত সাড়ে পাঁচ বছর যাবত এগুলা তৈরি করে আসতেছি এবং আমরা কিন্তু এগুলা সবচেয়ে ভালো মানের চুলাটাই আমরা তৈরি করে দেবো এবং গ্যারান্টি সহকারে। খরচ আমাদের এই চুলাগুলোর খরচ কিন্তু আপনার মাত্র দশ টাকা খরচ হবে, আপনার সারাদিন আপনি রান্না করতে পারবেন। এখানে কিন্তু মাত্র দুই তিন পিস লাকড়ি দিয়েই আপনি হিউজ পরিমাণ অনেকক্ষণ পর্যন্ত আপনি আগুন জ্বালাতে পারবেন, যেটা পৃথিবীর কোনো চুলা সম্ভব না। এবং মজার ব্যাপার হচ্ছে এগুলোতে কোনো প্রকার ধোঁয়া থাকবে না এবং আপনার এর চেয়ে সাশ্রয়ী চুলা আপনি আর কোথাও খুঁজে পাবেন না। আপনি যত দেখেন, আপনি ইনভার্টার চুলা দেখেন, ইলেকট্রিক চুলা দেখেন, এরকম কমার্শিয়ালি ব্যবহারের জন্য এর চেয়ে সাশ্রয়ী চুলা আর কোথাও নাই। এবং আপনারা যারা এই চুলাগুলো নিতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সারা দেশে আমরা এগুলো হোম ডেলিভারিতে পৌঁছে দিই। এগুলোর সাইজ হচ্ছে আমাদের কাছে বারো ইঞ্চি থেকে বাউন্ন ইঞ্চি পর্যন্ত সাইজ আছে। বারো ইঞ্চির পরে এটা দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি। সবগুলো তো আর জ্বালিয়ে দেখানো সম্ভব না, আমাদের কাছে বাউন্ন ইঞ্চি পর্যন্ত আছে। আপনাদের প্রয়োজন অনুযায়ী, সাইজ অনুযায়ী আমরা ইনশাল্লাহ দিতে পারবো। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ করুন।